দক্ষিণ ভারতের পাহাড়ে গড়ে ওঠা এক অলৌকিক মন্দির, যেখানে প্রতিদিন লাখ লাখ মানুষ শুধু দর্শন করতে আসেন এক দেবতার, তার নাম তিরুপতি বালাজি। এই মন্দিরকে বলা হয় বিশ্বের সবচেয়ে ধনী মন্দির। কিন্তু প্রশ্ন উঠেছে, এই মন্দির এত ধনী হলো কিভাবে? আর কে এই বালাজি ঠাকুর? চলুন আজ আমরা জানব তিরুপতি বালাজির ইতিহাস, অলৌকিক ঘটনা আর এর পেছনের অজানা রহস্য। বালাজিকে? তিরুপতি বালাজি আসলে ভগবান বিষ্ণুর একটি অবতার, ভেঙ্কটেশ্বর। বিশ্বাস করা হয় কলিযুগে মানুষের রক্ষা করার জন্য বিষ্ণু ভগবান এই রূপে অবতীর্ণ হন। বালা মানে যুবক, জি মানে সম্মান। এই বালাজি নাম এসেছে ভক্তদের ভালোবাসা থেকে। মন্দির কোথায় এবং কবে তৈরি হয়? তিরুপতি বালাজি মন্দির অবস্থিত অন্ধ্রপ্রদেশের তিরুমালা পাহাড়ে। এই পাহাড়কে বলা হয় সপ্তগিরি, কারণ এখানে সাতটি পবিত্র পাহাড় রয়েছে। মন্দিরটির ইতিহাস প্রায় দুই হাজার বছরের পুরনো। চোল, পাণ্ড্য ও বিজয়নগর সাম্রাজ্যের রাজারা এই মন্দিরের উন্নয়নে বড় ভূমিকা নেন। বিশেষ করে বিজয়নগর রাজা কৃষ্ণদেবরায় মন্দিরে প্রচুর স্বর্ণদান করেন। বালাজির মূর্তি। মন্দিরের ভেতরে যে বালাজি ঠাকুরের মূর্তি রয়েছে তাকে স্বয়ম্ভু বা স্বয়ং উদ্ভূত বলা হয়। এই মূর্তির চোখ সবসময় ঢেকে রাখা হয়, কারণ বিশ্বাস তার চোখ এত তীব্র যে তিনি কারোর দিকে সরাসরি তাকালে কেউ সহ্য করতে পারবে না। মূর্তির পেছনে গোপন দরজা রয়েছে, যেখানে কেউ প্রবেশ করতে পারে না। অনেকে বলেন সেখানে রহস্য লুকানো আছে। ধনসম্পদ ও চুল দান। তিরুপতি বালাজি মন্দির প্রতিদিন গড়ে তিন থেকে পাঁচ কোটি টাকা দান পায়। ভক্তরা এখানে চুল কেটে দান করে, কারণ বিশ্বাস যেটুকু অহংকার আছে তাও চুলের সাথে ফেলে দিয়ে তারা ঈশ্বরকে পুরোপুরি সমর্পণ করছেন। এই চুল বিশ্বের বিভিন্ন দেশে বিক্রি হয় এবং বিশাল টাকা আয় হয় তার থেকে। অলৌকিক ঘটনা ও রহস্য। অনেক ভক্ত বলেন বালাজির গায়ে আজও ঘাম জমে, এমনকি তিনি নিঃশ্বাসও নেন। রাতের সময় মূর্তির কাছে কিছু খাবার রাখা হয়, সকালে দেখা যায় তা কিছুটা খাওয়া। এই রহস্য আজও ব্যাখ্যা করা যায়নি। আর বালাজির পেছনের গোপন দরজা, যেখানে প্রাচীন কাল থেকে কেউ প্রবেশ করতে পারে না, তা নিয়ে রয়েছে নানা জল্পনা। সেই ঘরে কি আছে বিষ্ণুর কোনো প্রাচীন অস্ত্র, নাকি অন্য কিছু? বার্ষিক উৎসব ও দর্শনার্থী। প্রতিদিন গড়ে পঞ্চাশ হাজার থেকে এক লাখ ভক্ত তিরুপতি দর্শনে আসেন। বিশেষ করে ব্রহ্মোৎসবম নামে বার্ষিক উৎসবে লাখ লাখ ভক্ত এখানে ভিড় জমান। বিশ্বাস করা হয় এখানে এসে দর্শন করলে জীবনের পাপ ধুয়ে যায়। সারাংশ ও আহ্বান। তিরুপতি বালাজি শুধু একটা মন্দির নয়, এটি কোটি মানুষের বিশ্বাস ও ভক্তির কেন্দ্র।
তার ইতিহাস, রহস্য, অলৌকিকতা আজও বিজ্ঞানকে ভাবায়। আপনি কি কখনো তিরুপতি গেছেন? আপনার অভিজ্ঞতা কেমন ছিল? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে, আর এমন ভক্তিমূলক ইতিহাস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভগবান বালাজির আশীর্বাদ আপনার উপর বর্ষিত হোক। জয় বালাজি।